আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও শুরু করলাম, নতুন সংসারের কি কি জিনিসপত্র লাগে তাই নিয়ে।
আর যদি হয় স্টুডেন্ট লাইফ, এ তো স্টুডেন্ট লাইফের নতুন সংসার।
নতুন সংসারে কত কিছু লাগে। এই বক্স খাবার রাখার জন্য, একটা কিউট রাইস কুকার, শ্যাম্পু, খুব সুন্দর একটা চামচের সেট, ওয়াশিং মেশিনের লিকুইড, নন স্টিকের পাতিলের সেট, কিউট কিউট পাতিলগুলো। খুব সুন্দর হয়েছে। আজকেও টমেটো দিয়ে সে খাট্টাটা রান্না করছি। পরশু দিন যে রান্না করছিলাম, টমেটো দিয়ে মিষ্টি আলু, চিংড়ি মাছ ছোট ছোট করে কেটে দিছি, বেশি করে টমেটো দিয়ে পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে পানি দিয়ে বসিয়ে দিছি। এখন অনেকক্ষণ লাগে জোশ দিব। যখন এটা জোশ পাওয়া হয়ে যাবে তখন শুকনা মরিচ এবং রসুন দিয়ে বাগার দিব, আর ধনে পাতা দিয়ে লাস্টে নামিয়ে নেব। আর এখানে চিংড়ি মাছ ভুনা করতেছি। চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে, এখন একটু ঝোলটা শুকিয়ে যাওয়ার পরে নামিয়ে নিব। আমার নানুমণি একটু বিরক্ত করতেছে আজকে, তাই রান্নাঘর একদম এলোমেলো, এই যে সব অগুছানো পড়ে আছে। সে আজকে খুব বিরক্ত করতেছে। সুন্দর হয়েছে। হ্যাঁ নান্নান, তুমি কি করতেছো? তোমার এই যে ডল, সুন্দর ডল, দেখো তোমার কত সুন্দর ডল, মাশাআল্লাহ। এই যে আমার নান্নান। হ্যাঁ
মাম্মি,
তোমার প্যান্ট বড় হয়ে গেছে কেন? তুমি না বড় হয়ে যাবা, প্যান্ট তো ছোট হয়ে যাওয়ার কথা। ওয়াও, তুমি ফাতেমা মিম্মির পুতুল দিয়ে খেলা করতে পারো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওই যে নানুমণি ওই পাশে ঘুমাচ্ছে, বারবার দেখতেছে আর রান্না করতে চলে আসছি। আমি যখনই রান্না করি সঙ্গে সঙ্গে চুলার পাশ না মুছলে আমার একদম ভালো লাগে না। মনে হয় যেন পরে যদি এই কাজটা করতে আসি তখন আরও সময় লাগে, উঠতে চায় না, ময়লাটা একদম লেগে থাকে। এজন্য আমি রান্নার পাশাপাশি চুলা রান্নাঘর ক্লিন করে ফেলি। এই তো হয়ে গেল চিংড়ি মাছ ভুনা। এখন উপরে যখন একটু তেলটা বেশি আসবে তখনই নামিয়ে নিব। চুলাটাও একদম অফ করে দিছি। এই তো হয়ে গেছে রান্না।
রান্নাঘর একদম ক্লিন।
আলহামদুলিল্লাহ, আপনাদের সাপোর্টে আজকে 1000 সদস্যের পরিবার হলাম। আপনারা যদি এভাবেই সাপোর্ট করেন ইনশাল্লাহ সামনে আরও অনেক দূর এগিয়ে যাব। সবাই ভালো থাকেন।
এর সাথে দেখা করবা, তোমার শাহিন ভাই তোমাকে অনেক দেখতে চায়, তুমি দেখা করবা?
আসসালামু আলাইকুম।
শাহিন ভাইকে বলবো ভাইয়া তুমি এয়ারপোর্টে থাকবে, আমি তোমার সাথে দেখা করবো ইনশাল্লাহ বাংলাদেশে এসে।